নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ব্রেড পিজ্জা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। বাচ্চা থেকে বড় সকলের পছন্দের রেসিপি। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সমস্তগুলো এইভাবে মিশিয়ে নেব খুব ভালো করে। মেশানো হয়ে গেছে। আমি এখানে স্লাইস পাউরুটি নিয়েছি, নিয়ে নিচ্ছি পিৎজা সস। সসটা খুব ভালো করে লাগিয়ে দেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। সসটা লাগানো হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিজ। দিয়ে দিচ্ছি অরিগ্যানো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। আমি কড়াতে একটু বাটার এইভাবে লাগিয়ে দিলাম। এবার আমি যে পিৎজাটা রেডি করে রেখেছিলাম সেটা কড়ার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে 5 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে 5 মিনিট হোক, 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে। আমাদের ব্রেড পিজ্জা একদম রেডি। সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।